আমি ডাস্টবিন থুকু, আমি বটবিন। আমি আপনাদের দেখাতে চাই ফ্রি ফায়ারের ভয়ানক ম্যাপগুলো থেকে কিভাবে বুয়া নিয়ে বেঁচে বেরিয়ে আসা যায়, যেখানে টিকে থাকার সঠিক কৌশল জানা না থাকলে প্রো হওয়া সত্ত্বেও মারা খেতে হয়। এখন আমরা আছি বারমুন্ডাতে, যেটি ফ্রি ফায়ারের একটি আদিম অঞ্চল। এখানে আমার সঙ্গী হিসাবে আছে Bangladesh free fire top noob ব্যাটালিয়নের ভিভেস প্রাপ্ত কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল রবিন দানব। আজকের এই অভিযানে আমরা গিয়েছি বিশ্বের সবচেয়ে বড় গাজার মেলে। আমরা এখন মাটির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর সেখানে গিয়ে মুখোমুখি হয়েছি ভয়ঙ্কর কিছু এনিমিদের। ওই তো, আরে বাপরে! তাছাড়া গাজার ধোয়ায় পিনিক ওঠার মতো অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছি। দূর ছাই, লংয়ের এনিমিকে শটগান দিয়ে মারছি। আসলে একটু আগে গাজার মেলেছিলাম তো, তাই মাথার ভিতরে একটু পিনিক ঢুকেছে। তাই দেখতে থাকুন রহস্যে রোমাঞ্চে ভরা আরও একটি অভিযানের সমাপ্তি পর্যন্ত।
বটবিন, এখানে কিছু এনিমি আছে, দ্রুত এখানে চলে আসুন।
এগুলো জুয়া, আর বাংলাদেশের সবচেয়ে বড় জুয়ারও হইতাছে আমাদের পাপ্পন্দা।
আমার ভুল হচ্ছে।
আমাদের লুট মোটামুটি হয়ে গেছে। এখান থেকে আমরা সামান্য কিছু টোকেন পেয়েছি, আর এই টোকেন দিয়ে এই দোকান থেকে কিছু কেনাকাটা করে এখান থেকে দ্রুত কেটে পড়বো।
বটবিন, আমার মনে হচ্ছে আশেপাশে কোনো এনিমি আছে,
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওই তো, আরে বাপরে! যাক বাবা, এই যাত্রায় বেঁচে গেছি।
তবে আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। চলুন এখান থেকে আমরা দ্রুত কেটে পড়ি।
হ্যাঁ চলুন চলুন। এখন আমরা আছি রিভার সাইড আর মেলের মাঝামাঝি একটা জায়গায়, আর এখানে একটা এনিমি আমাদের লুকিয়ে লুকিয়ে মারছিল। এই লুকিয়ে থাকা এনিমিগুলো খুব ভয়ঙ্কর হয়, কারণ এরা চিপায় চাপায় লুকিয়ে থাকে আর আমাদের মতো প্রো প্লেয়ারদের পেছন থেকে মেরে দেয়। এই তো ব্যাটার ছেলেকে পেয়েছি, একটা গুলিও গায়ে লাগছে না। আমার মনে হচ্ছে এটা হ্যাকার। দূর ছাই, লংয়ের এনিমিকে শটগান দিয়ে মারছি। আসলে একটু আগে গাজার মেলেছিলাম তো, তাই মাথার ভিতরে একটু পিনিক ঢুকেছে, আর এই কারণে আমি এরকম আচরণ করছি।
বটবিন, এটাকে মেরে দিয়েছি।
তবে দুঃখের হলো সত্যি যে এটা আমার কি ছিল, কিন্তু আমার হাত ফসকে আপনার কাছে চলে গেছে।
সবই কপাল।
আর এই কারণে মহাকবি সার্লট বটবিন চন্দ্র বন্দ্যোপাধ্যায় বলেছেন, কপালের নাম ভাগা, খাও রাগ। ওয়ার্ল্ডের আজকের এই এপিসোডের প্রথম পর্ব এই পর্যন্তই। রবিন দানবকে পারবে বটবিনকে বাঁচাতে, সেটা দেখতে চাইলে অবশ্যই দ্বিতীয় পর্ব দেখতে হইব, আর সেটা খুব শীঘ্রই আসছে। আর এখন থেকে ম্যান ভার্সেস ওয়াইল্ডের প্রতিটা এপিসোডেরই দুইটা করে পর্ব থাকবো। আর এর কারণ হইতেছে যে ম্যান ভার্সেস ওয়াইল্ডের আগের যে এপিসোডগুলো ছিল ওইগুলার প্রথম দিক দিয়ে তোমরা মজা পাইলেও লাস্টের দিক দিয়ে তেমন মজা পাইতা না, একটু বোর হইতা, আর সেটা আমি বুঝতে পারি। আর এই কারণে আমি দুইটা পার্ট করতে যাচ্ছি যাতে দোনোটা পর্বে তোমাদের ফুল এন্টারটেইন করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন পর্যন্ত টাটা, বাই বাই।